বন্ধুরা, আমরা এখন আসছি ফরিদগঞ্জের লক্ষ্মীজিউর আখড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুর দর্শন করছি আমরা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমরা দেখাবো কি কি ঠাকুর আছে লক্ষ্মীজিউর আখড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা পালঙ্ক আছে এবং ঠাকুরের বিগ্রহ আছে এবং একটা শোয়ার ছোট্ট একটা ইয়ে আছে।
এই মেয়ে দিলীপ ভৌমিকের মেয়ে, আমার ছেলে, আমার ছেলে বউ।
প্রিয়, কি করছো?
ওই দেখ টিকটিকিরে পাড়া দেয়।
পিছলা খাইবা? টিকটিকি খুব।
আমি কি আমি কেন
রাখি, তোমার ভাইয়ের নাম কি? হ্যাঁ,
বন্ধন।
বন্ধন, রাখি বন্ধন। অন্ধকার আছে।
ওই যে ওইদিকে মন্দির আছে,
ও ওইখান খুব ভালো লাগছে মন্দিরে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন আরো মন্দির আছে। তা আমি মন্দির দর্শন করাচ্ছি আপনাদেরকে। এখানে ভিতরে যাচ্ছি না।
জল আছে, জল আছে দেখ।
এটা কি মন্দির? এটা
এটা হচ্ছে শনি কালী, এই যে কালী ঠাকুর,
ও কালী মন্দির। বন্ধুরা, এটা কালী মন্দির।
এই শনি পূজা হয়, শিব মন্দির।
তো এখানে একটু বোধহয় নির্মাণ কাজ চলছে, তো ভিতরে ঢুকতে পারছি না। এটা হচ্ছে দুর্গা মণ্ডপ মনে হয়। হ্যাঁ, এখানে অনেক জল আছে। এখানে জল আছে, পিছলা খেয়ে পড়বা। ঠিক ঠিক থাক না বাচ্চা। সবাই জানেন মন্দিরের একটা পবিত্র জিনিস। এখানে এক নাম কীর্তন অনুষ্ঠান হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। শ্রী শ্রী নারায়ণ লক্ষ্মী নারায়ণ জিউর মন্দির। এটা তেরোশো বাইশ বঙ্গাব্দ সালে স্থাপিত হয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ জিউর মন্দির। এটা আখড়া নয়, এটা হচ্ছে মন্দির। এই হচ্ছে দান বাক্স, এটা আমাদের ভক্তবৃন্দ দান করে থাকে। আর এটা হচ্ছে ধূপকাঠি জ্বালায়। এই যে প্রিয় ধূপকাঠি জ্বালাচ্ছে প্রিয়।
এই মন্দিরে এত আসতে কেমন লাগছে?
অনেক ভালো, অনেক। মন্দিরে আসলে তো সবারই মন ভালো হয়ে যায়।
এখানে আসো, আলোতে আসো।
মন্দির মানে শান্তির জায়গা।
খুব সুন্দর মন্দিরটা, খুবই সুন্দর। এখানে দুজন লোক মারা গেছে, তার শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
ধূপকাঠি আনছো? গায়ে লাগবে।
এ মা, আপনার মন্দিরে আসতে কেমন লাগছে আপনার?
না, আমার খুবই ভালো লেগেছে। আত্মাটা মনে হচ্ছে যে খুব শান্তিপ্রিয় হয়েছে। যে মাঝে মাঝে আসলে মন্দিরে আসলে ভালো হয়, সবাই আসবেন। মন্দির একটা আমাদের পবিত্র স্থান। আজকে আরো গুরু পূর্ণিমা, খুবই ভালো লেগেছে
ওইখানে ওই জায়গাটা অন্ধকার।
কীর্তনের দিন
আজকে গুরু পূর্ণিমা।
যাক, আজকে গুরু পূর্ণিমা আসাতে আপনার অনেক ভালো লেগেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে যেতে চেয়েছিলাম গুরু পূর্ণিমা থেকে, আমার বিয়ে আমাকে যেতে দিল না, তাই আমি রয়ে গেলাম।
ও
যাক, সবাই ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
আপনার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক। মন্দিরে আসলে সবারই ভালো লাগে। তো মন্দির আসলে ঠাকুরকে দর্শন করা হয়, ঠাকুরকে দর্শন করলে মনের যত দুঃখ কষ্ট সবই চলে যায়, মনে অনেকটা আলাদা শান্তি আসে, এই আর কি। তো আপনারা
তো তো বন্ধুরা, এটা হচ্ছে ফরিদগঞ্জের লক্ষীনারায়ণ জিউর মন্দির। যে আপনারা যদি দেশ বিদেশের বাইরে থেকে ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কেমন লাগলো এই মন্দিরটা।
কীর্তনের
আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা দেখতেছেন মন্দিরের সংস্কারের কাজ চলছে। তো আপনারা যদি পারেন অবশ্যই মন্দির কমিটির সাথে যোগাযোগ করে হেল্প করবেন।
এটা হচ্ছে কীর্তনের নাট মন্দির।
এটা হচ্ছে একটা নাট মন্দির, কীর্তন হয় এখানে, এক নাম কীর্তন অনুষ্ঠান হয়ে থাকে।
এখান দিয়ে এখান দিয়ে পুরাটা ইয়ে করে দেখান, এই যে পুরোটা
যে আমাকে এনে বলছি পুরোটা ইয়ে করে দেখাতে। এখান দিয়ে ভেঙে গেছে, তবে এটা মেরামত করা উচিত।
এগুলা এগুলো মনে হয় ককশিটের।
হ্যাঁ, এগুলা ককশিটের বন্ধুরা, যেগুলা।
এগুলো ওই যে মানে কীর্তন হইলে আবার নতুন করে এগুলা মানে সব খুলে, এগুলো আবার নতুন করে ডেকোরেশন করে।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো আগের, ওই যে আগে যে হয়েছে ওটা।
তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সকলকে নমস্কার দেন আপনারা।
হ্যাঁ, নমস্কার,
আজকে গুরু পূর্ণিমা, সবাইকে নমস্কার, নমস্কার দাও প্রিয়।
সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা
শুভেচ্ছা এবং প্রণাম।
প্রণাম।